তোমাদের জন্য কয়েকটা কথা আমি বলতে চাই। তোমরা অনেকেই ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি ও গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, অনেকে ভালো করে পড়াশোনা করছো না, প্রতিদিন আমার কাছে অনেক মেসেজ আসে, অনেকে বলছো যে স্যার পড়ে কি হবে, টাকা দিয়ে চাকরি হয় বা নিয়োগে আবার সেই দুর্নীতি হবে, আবার হাইকোর্ট হবে। তোমাদেরকে একটা কথা আমি বোঝাতে চাই যে এই যে 2026 সালে বিধানসভা ভোট আসছে, এই ভোটটা শেষ হয়ে গেলেই পশ্চিমবঙ্গে আর একটাও তুমি নতুন রিক্রুটমেন্ট দেখতে পাবে না, মিলিয়ে নিও তুমি। তাই অভিযোগ না করে, সরকারকে দোষারোপ না করে, মানে এই যে প্রতিকূলতা থাকবে সবসময়, ওগুলোকে বাদ দিয়ে, ওগুলোকে ভুলে গিয়ে নিজের প্রস্তুতিটা ভালো করে নাও। যদি তুমি চাইছো এই ক্লার্ক বা গ্রুপ ডিতে লাগানোর জন্য। যদি তুমি ডেডিকেটেডলি সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য খাটছো, নো ইস্যু, কোনো অসুবিধে নেই, ওখানে রেগুলার নিয়োগও বেরোয় এবং রিক্রুটমেন্ট ঠিকঠাক হয়। কিন্তু স্টেট গভর্নমেন্ট নিয়ে যারা ভাবছো, এই 2026 সালের বিধানসভা ভোটের আগে হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আরো কয়েকটা নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরোবে, সেগুলোও তুমি ভালো করে পড়ে পরীক্ষাটা অন্তত দাও। হবে কি হবে না সেটা ছেড়ে দাও উপরওয়ালার হাতে। এটা নিয়ে যত বেশি ভাববে তোমার চিন্তা বাড়বে, তুমি বেশি ডিমোটিভেট হবে। তাই এটা রিকোয়েস্ট করবো, ডিমোটিভেট হওয়ার দরকার নেই একদম। যদি চাইছো স্টেট গভর্নমেন্টের পরীক্ষা দিতে, ভালো করে কয়েকটা দিন প্রিপারেশন নাও। 2026 সালের পরে মানে বিধানসভা ভোট শেষ হয়ে গেলে আর কোনো রিক্রুটমেন্ট থাকবে না। বর্তমান কয়েকটা সুযোগ আছে, আরো কয়েকটা আসবে, সেগুলোকে ব্যবহার করো। আর যারা সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে খাটতে চাইছো, অলওয়েজ খাটো, খুব ভালো রেজাল্ট পাবে, কম সময়ের মধ্যে রিক্রুটমেন্ট হয়ে যায়, খুব ভালো কথা। আরেকটা কথা বলে দিই, অনেকে কিন্তু এখনো পর্যন্ত জানেই না যে স্কুল সার্ভিস কমিশন সি এবং ডি পোস্টের জন্য নতুন সিলেবাস দিয়েছে। ওই নতুন সিলেবাস যারা এখনো জানো না, অবশ্যই আমাদের Exam Bangla চ্যানেলে যাও, ওখানে ভিডিও বানিয়ে দেওয়া আছে যে নতুন সিলেবাসে কি কি টপিক আছে, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ ওই পুরনো সিলেবাসে যদি তুমি পড়তে থাকো তাহলে কোনো কিছুই লাভ হবে না, কারণ প্রচুর নতুন টপিক অ্যাড হয়েছে।